হ্যালো সবাইকে, তো চলে এসেছি আবারও একটা আইবুড়ো ভাতের ব্লগ নিয়ে। এটা ছিল হচ্ছে আমাদের চতুর্থ আইবুড়ো ভাত পিসির বাড়িতে। তো যাওয়ার পরই দেখো এখানটায় কে welcome করছে।
মশাই কই? মশাই, ওটা মশাই, চলো মশাইকে নিয়ে চলো হাত ধরে।
তারপরে আমরা পুকাইকে নিয়ে ওপরে চলে গেছিলাম। এই যে ও তো পুকাইকে পেয়ে আমাকে ভুলেই গেছে দেখো। তো পুকাইকে নিয়ে খেলা করতেই ব্যস্ত। তো এই যে আমাদের দুজনকে দেখে জানিও কেমন লাগছে দুজনকে। তো তারপরে দেখি আমার শাড়িটা একটু খারাপ হয়ে গেছে, তো কুচিটা ওকে বলি একটু ঠিক করে দিতে। তারপরে এই যে পুকাইয়ের সঙ্গে আবার খেলা করছিলাম আমি ছাদে। ও টুকি টুকি খেলবে আমার শাড়ির আঁচল নিয়ে। তো যে কি মজা দেখো, ওর পালিয়ে যাচ্ছে আবার, একবার পালিয়ে যাচ্ছে আমার থেকে, একবার আবার আমার কাছেই আসছে খেলা করতে। সত্যি ছোট বাচ্চা থাকলে এগুলো কি আনন্দ, তাই না? তো তারপর ছাদ থেকে এসে দেখি চিনি কত সুন্দর করে ডেকোরেশন করছে দেখো। আর এই একজনকে দেখো কাকাইকে আর মশাইকে রাখতে গিয়ে দুম করে নিজেই পড়ে গেছে। তো দেখো পড়ে গেছে তো কি হয়েছে, তবুও যাবে ও কাকাকে আর মশাইকে ডাকতে। মশাইকে ডেকে আনো, হাত ধরো, হাত ধরো মশাইয়ের। আর কাকাই কই? কাকাই, কাকাকে ডাকো, কাকাকে। তারপর ছাদ থেকে এসে দেখি ওরা কত সুন্দর করে ডেকোরেশন করেছে দেখো। আর পিমাও কত কিছু রান্না করেছে, শুধু অবশ্য পিমা একা করেনি, বৌদিরাও করেছে। তো এই যে এ একজন বলছে আমিও একটু ডেকোরেশন করি, দিয়ে সে ফুল ছেড়াচ্ছে ডেকোরেশনের নামে। তো তারপরে যে বসে পড়েছি আইবুড়ো ভাত খেতে।
আগো আমাদের জামাইকে আগে না খাই মেয়েকে খাওয়াইছেন কেন?
আমাদের মেয়ের তরফে আগে না, আগে মেয়েকে তারপর জামাই।
হ্যাঁ, বুঝতে পেরেছো আমার মায়ের কথাটা?
তারপর দেখি গিফটও এনেছে। আমি তো গিফট দেখে পুরো অবাকই হয়ে গেছি যে আইবুড়ো ভাতে এত সুন্দর গিফট। তো ওকেও গিফট দিয়েছিল অবশ্য, ওর গিফটটাও বেশ সুন্দর ছিল। তো এই যে পিমা আশীর্বাদ করে নিল দুজনকে, কিন্তু আমরা প্রণাম করতেই ভুলে গেছি। তো এই যে বৌদি পায়েস খাইয়ে দিল, ওকেও খাইয়ে দিল। আর এই যে পাশে রিংটদাও বসে পড়েছে। আর আরেকজনের মজা দেখো, রিংটদাকে দেখে ছুটতে চলে যাচ্ছে। তারপর বৌদি ভুলে গেছিল প্রদীপের তাপটা আগে দিতে হবে তা, তো তাই প্রদীপের তাপটা পরে দিয়ে নিল আবার। আর এই যে তারপর আমরা আবার খেতে বসে পড়েছি। ওরা জোর করে বললো একে অপরকে খাইয়ে দিতে, তো ও আমাকে একটু খাইয়ে দিল পকোড়া, তো আমিও একটু পোলাও আর পনির তুলে ওকে খাইয়ে দিলাম। আর ওদিকে একজনের কারসাজি দেখো ওই পাশে। তো আবার জোর করে বলছে মাছের মাথাটা খাওয়াতে, তো সেটাও আবার আমাকে খাওয়ানো হলো। আর এই যে একজন মশাইয়ের থেকে খেয়ে কি আনন্দ দেখো তার।
ভালো ভালো। এবার ঠিক করেছে সেও নাকি মশাইকে খাওয়াবে, তো তাই মশাইয়ের জন্য চামচে করে ফার্স্টে মিষ্টি তোলার চেষ্টা করলো, হচ্ছে না, দেখো কি চেষ্টা তার। তো চামচে করে তো হলো না, তো তারপরে হাত লাগালো সে, হাত দিয়ে তুলে এবার দেখো সে মশাইয়ের দিকে ছুট, মশাইকে সেও মিষ্টি খাইয়ে দিল, বলছে কি হাততালি তার। আর এই যে একটা কাজের লোক রেখেছিলাম আমরা সব ফুল কুড়ানি এ কুড়ানির জন্য, এটা আমার বৌদি, তো ওকে নিয়ে একটু ঠাট্টা ইয়ার্কি করছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে আসি। আর এই যে আমি কুমিরের কান্না কাঁদছি দেখো, এই যে পুকাই ওর মশাইকে টাটা করে দিল, ও যেত অবশ্য মশাইয়ের সঙ্গে। তো তারপর ভেতরে এসে দেখছি সবাই খেতে বসে পড়েছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে খাওয়া, অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এই যে দুষ্টু খাচ্ছে আমার মাছের মাথাটা, আর তাই সবাই হাসাহাসি করছে আর ওকে বলছে যে তোর আর বিয়ে হবে না। তো এই যে ওর গিফটটাও আমি ওপেন করে দেখলাম, বেশ সুন্দর হয়েছে গিফট দুটো। তো চলো টাটা।